সোমবার সকাল মিটফোর্ড হাসপাতালে শুনশান নীরবতা। স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন পরিদর্শনের খবরে সব পরিপাটি। নির্দিষ্ট সময়েই উপস্থিত ডাক্তার, নার্স, কর্মকর্তা ও কর্মচারীরা। স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালককে সঙ্গে নিয়ে হাসপাতালের lab, I C U, burn unit, M R I সহ বিভিন্ন ওয়ার্ড ঘুরে দেখেন। পরে স্বাস্থ্যমন্ত্রী জানান, হাসপাতালে কোনো অসঙ্গতি চোখে পড়েনি।
যে পরিবেশে তারা কাজ করছে এখানে অসঙ্গতি খোঁজার কোনো স্কোপ নাই। ল্যাবরেটরির রুমটাই পুরানা, সেটা যদি এই পরিবেশটাকে আমাকে তাড়াতাড়ি ভালো করতে হবে। এই এই ধরনের কিছু অসঙ্গতি আছে যেগুলো মানে কাজের পরিবেশটা ঠিক করা।
এদিকে আগামী সংসদে স্বাস্থ্য সুরক্ষা আইন বাস্তবায়নের প্রস্তাব তোলা হবে বলেও জানান স্বাস্থ্যমন্ত্রী।
স্বাস্থ্য সুরক্ষা আইন নিয়ে খুব তোড়জোড় করে কাজ চালাচ্ছি, আর যেন অন্তত আগামী সংসদে যদি আমি এটা ধরতে পারি তাহলে একটা মানে স্বাস্থ্য সুরক্ষা আইনটা করতে পারলে রুগীরাও ভালো সেবা পাবে, চিকিৎসকরাও ভালো থাকবে।
মন্ত্রী চলে যাওয়ার পরই পাল্টে যায় চিত্র। ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও সেবা না পেয়ে কর্মচারীদের সঙ্গে বাকবিতণ্ডায় জড়ান রোগীরা। এ সময় নানা অনিয়মের অভিযোগ করেন তারা।
আজকে ভোর পাঁচটা থেকে বসতে পিছন থেকে স্টাফ ঢোকাচ্ছে।
টাকা দিতেছে তারাই সিরিয়াল পাইতেছে, তাছাড়া কেউ যারা রুগী আছে তাদের কোনো সিরিয়াল দিতেছে না।
দেশের সব মেডিকেল কলেজ হাসপাতালে শিক্ষার্থীদের আবাসন সংকট দূর করার আশ্বাস দেন স্বাস্থ্যমন্ত্রী। আয়েশা সিদ্দিক সামিয়া, সময় সংবাদ, ঢাকা।